হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে চমৎকার একটি বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। এই বাড়িটা দুইটা রাস্তা পাইছে, এই পাশেও আপনার বারো ফিটের রাস্তা, এই পাশেও প্রায় বারো ফিটের থেকে চোদ্দো ফিটের রাস্তা। মেইন রাস্তা থেকে মাত্র আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা প্লট পড়ে এই বাড়িটির অবস্থান। একেবারে নতুন বাড়ি, একদিনও ব্যবহার হয়নি, কাজ চলমান আছে। আপনারা যারা জমি সহ বাড়ি চাচ্ছিলেন তাদের জন্য হতে পারে আজকের বাড়িটি একেবারে নতুন, কাজ চলমান আছে এরকম অবস্থায়। আপনার আমি বাড়ির চারপাশে আপনাদের ঘুরিয়ে দিয়ে দেখাচ্ছি। বাড়িটি হচ্ছে সাভার রাজাসনে। যারা সাভার রাজাসনে কমপ্লিট যারা বাড়ি চাচ্ছেন তারা এই বাড়িটি দেখতে পারেন, একেবারে কম বাজেটের মধ্যে, অল্প পরিমাণে একবারে ছাদ দিয়ে করা, আপনারা অনায়াসে দোতলা করতে পারবেন। এই যে দেখেন নতুন বাড়ি, একবার নতুন প্লাস্টার করা। আপনাদেরকে বাড়ির ভিতরে একটু দেখাই। দেখেন কাজ চলমান আছে। এই বাড়িটির ভিতরে ঢুকছি, আপনার তিনটা বেডরুম আছে। এই হচ্ছে পাকের ঘর, সিং টিং সব লাগানো হয়েছে। এই দেখেন, এই যে এটা একটা বেডরুম, এই বেডরুমটার সাথে আবার অ্যাটাচ টয়লেট আছে। আপনাকে দেখাই, এই যে অ্যাটাচ টয়লেট, এই যে দেখেন, মানে একেবারে নতুন। দেখেন আপনার ফ্লোর ফ্লোর দেখলে আপনারা বুঝতে পারবেন। এই ফ্লোর কিন্তু একেবারে আপনার ঢালাই করা, কিন্তু আপনার প্রায় তিন থেকে চার ইঞ্চির একেবারে কঠিন ঢালাই করা। এই দেখেন উপরে কিন্তু ছাদ, এই দেখেন এখনো কাজ চলতেছে, দেখছেন এই যে কাজ চলতেছে। এই দেখেন কাজ চলা অবস্থায় আসলে মালিকের টাকা দরকার, এর জন্য আর কি বিক্রি করা। আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চান অতি দ্রুত ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। দেখছেন এটা কিন্তু এই যে ছাদ, এই যে দেখেন, এই যে এই পাশে সিঁড়ির নিচে আবার একটা, সিঁড়ির নিচে আবার একটা টয়লেটের আছে, একটা এটা হচ্ছে কমন টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেট। এই যে, আর এই পাশে সিঁড়ি ব্যবস্থা আছে। এই যে আমরা সিঁড়ি হয়ে আমরা উপরে দিয়ে চলে যাব। এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। জমির পরিমাণ হচ্ছে দুই শতাংশ, সাভার রাজাসন। এই যে উপরে সিঁড়ির দোতলা সিঁড়ির করা ইয়াও টানা করা আছে, টানানো আছে। আপনি ইনে অনায়াসে উপরে আরেকতলা করতে পারবেন। এই দেখেন চারদিকে বাড়িঘর, পানির ট্যাঙ্কি, মোটর সব কিছু করা আছে। পাশে ফাউন্ডেশন বাড়ি দেখতে পারতেছেন। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে তিরিশ লক্ষ টাকা। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে তিরিশ লক্ষ টাকা। দেখেন এই যে রাস্তার সাথে, এই সামনে কিন্তু মেইন রাস্তা, এই ঘরটার সামনে কিন্তু মেইন রাস্তা।
তো যারা এই বাড়িটি ক্রয় করতেছেন অতি দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। আর রাজাসন আপনি যদি গ্যান্ডাতেও আসেন তাহলে আপনারা আসতে পারবেন। যদি আপনারা সাভার স্ট্যান্ড দিয়ে আসেন তার আপনার সহজ, মাত্র বিশ টাকা ভাড়া লাগবে। আর ঢাকা উত্তরা দিয়ে যদি আসেন তাও আসতে পারবেন, মানে যেদিক দিয়ে আসবেন সেদিক দিয়ে আর কি সহজ। এই যে আমরা বাড়িটির নিচে নামি, সিঁড়ি, দুই শতাংশ জমির উপরে ব্রিক ফাউন্ডেশন দিয়ে করা। ওই যে মেইন রাস্তা দেখেন, সামনে মেইন রাস্তা, ওই যে কারেন্টের খুঁটি মেইন রাস্তা, ভিতরে আরো বাড়িঘর আছে। এই যে ফাউন্ডেশন বাড়ি পাশে দোতলার সিঁড়ি টানানো আছে। দেখেন ওয়ারিংয়ের, কারেন্টের ওয়ারিংয়ের কিছু লাইন টানা হয়েছে। মানে একে অনেক বাড়ি হয় না, আপনারা অনেক দিন ব্যবহার করে, কিন্তু এই বাড়িটি একেবারে নতুন, ঝকঝকে চকচকে একটি বাড়ি। তো ভিডিওটা লং না করে এখানে শেষ করে দিচ্ছি। যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নামে একটা পেজ আছে, পেজটি ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।